নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব RRB NTPC দুই হাজার পঁচিশ সালের GST থেকে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি দেখে নিই যে GST থেকে কি কি কোশ্চেন এসেছিল। প্রথম কোশ্চেন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে রাজ্যসভায় GST বিল কখন পাশ হয়? রাজ্যসভাতে, ওকে, রাজ্যসভাতে GST বিল কখন বা কবে পাশ হয়েছিল? সঠিক অ্যান্সার হবে তিনরা আগস্ট দুই হাজার ষোলো সালে, অর্থাৎ দুই হাজার ষোলো সালের তিন আগস্টে রাজ্যসভায় এই GST বিল পাশ হয়েছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, GST এর আওতায় কয়টি পরোক্ষ কর এবং কয়টি সারচার্জ অন্তর্ভুক্ত আছে? কি বলেছে কোশ্চেনটি দেখো, কোশ্চেনটি বলেছে যে GST এর আওতায় কয়টি পরোক্ষ কর এবং কয়টি সারচার্জ অন্তর্ভুক্ত আছে। আজ একটু জেনে নাও, GST এর আওতায় সতেরোটি পরোক্ষ কর, সতেরোটি পরোক্ষ কর আছে এবং তেইশটি সারচার্জ রয়েছে। ক্লিয়ার? তাহলে কি হলো, সতেরোটি পরোক্ষ কর এবং তেইশটি সারচার্জ রয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে GST রেজিস্ট্রেশনে কটি সংখ্যা আছে? GST রেজিস্ট্রেশনে কটি সংখ্যা আছে বা রয়েছে? সঠিক অ্যান্সার পনেরোটি। GST রেজিস্ট্রেশনে পনেরোটি সংখ্যা রয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, GST এর নির্ধারিত হার কি কি? খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। GST এর নির্ধারিত হার কি কি? ওকে, আজকে একটু জেনে নাও যে GST এর নির্ধারিত হারগুলি হলো five percent, twelve percent, eighteen percent and twenty eight percent. তার মানে GST এর নির্ধারিত হার হচ্ছে পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট এবং আঠাইশ পার্সেন্ট। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। ওকে, তারপরে কোশ্চেন দেখো, GST কাউন্সিলে মোট সদস্য সংখ্যা কত? GST কাউন্সিলে মোট সদস্য সংখ্যা হচ্ছে তেত্রিশ। ওকে, তাহলে GST কাউন্সিলে মোট সদস্য সংখ্যা রয়েছে হচ্ছে তেত্রিশ। তারপরের কোশ্চেন দেখো কি বলেছে, বর্তমান GST এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কি? এই কোশ্চেনটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বর্তমান GST এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কি? GST এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে অমিতাভ বচ্চন। ওকে, অমিতাভ বচ্চন হলো বর্তমান GST এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তারপরে কোশ্চেন দেখো, GST বিলের বিরুদ্ধে মোট কত ভোট পড়েছে? GST বিলের বিরুদ্ধে, ওকে, GST বিলের বিরুদ্ধে মোট কত ভোট পড়েছে? মোট ভোট পড়েছে হচ্ছে এগারো। ওকে, GST বিলের বিরুদ্ধে মোট ভোট পড়েছে হচ্ছে এগারো। তারপরে কোশ্চেন দেখো কি, GST ফাঁকি দেওয়ার জন্য মোট কারাদণ্ডের মেয়াদ কত? কেউ যদি GST ফাঁকি দিয়ে থাকে এর জন্য কারাদণ্ডের মেয়াদ কত? তার মানে কি কত বছর পর্যন্ত তাকে সাজা কাটাতে হবে GST ফাঁকি দিলে? GST ফাঁকি দিলে পাঁচ বছর পর্যন্ত তাকে সাজা কাটাতে হবে। তারপরে কোশ্চেন দেখো, GST কাউন্সিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? GST কাউন্সিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? GST কাউন্সিলের সদর দপ্তর হচ্ছে দিল্লিতে অবস্থিত। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে GST কোন ধরনের কর? GST কোন ধরনের কর? GST হলো পরোক্ষ কর। GST হলো কি? পরোক্ষ কর। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখি আমরা একটু, পরে কোশ্চেনে দেখো কি বলেছে। পরে কোশ্চেনে বলেছে যে ভারতের কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে GST কর কত অনুপাতে ভাগ করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি, কিন্তু একটু গুরুত্ব দিবে এই কোশ্চেনটি। ভারতের কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে GST কর কত অনুপাতে ভাগ করা হয়েছে? সঠিক answer fifty is to fifty, অর্থাৎ পঞ্চাশ is to পঞ্চাশ অনুপাতে ভারতের কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে এই GST যে কর, সেই করের অনুপাতে ভাগ করা হয়েছে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, GST কাউন্সিল সংবিধানের কোন অনুচ্ছেদের সাথে সম্পর্কিত? GST কাউন্সিল, ওকে, সংবিধানের কোন অনুচ্ছেদের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার দুশো উনআশি ধারার সাথে সম্পর্কিত, টু সেভেন্টি নাইন, দুশো উনআশি ধারার সাথে সম্পর্কিত। কি? GST কাউন্সিল সংবিধানের কোন অনুচ্ছেদের সাথে সম্পর্কিত? তাহলে দুশো উনআশি ধারার সাথে সম্পর্কিত। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, আমরা সকলেই জানি নির্মলা সীতারামন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সভাপতিত্বে সাতচল্লিশতম GST কাউন্সিলের সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। কি বলেছে? কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সভাপতিত্বে সাতচল্লিশতম GST কাউন্সিলের সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার চণ্ডীগড়, চণ্ডীগড়ে অনুষ্ঠিত হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের সর্বশেষ রাজ্য, ভারতের সর্বশেষ রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি GST বাস্তবায়ন করেছিল? ভারতের সর্বশেষ রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি GST বাস্তবায়ন করেছিল? সঠিক অ্যান্সার জম্মু এবং কাশ্মীর। জম্মু এবং কাশ্মীর GST বাস্তবায়ন করেছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, GST বিলের পক্ষে কত ভোট পড়েছে? GST বিলের পক্ষে কত ভোট পড়েছে? তিনশো ছত্রিশ, তিনশো ছত্রিশ ভোট পড়েছে এই GST বিলের পক্ষে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, GST কাউন্সিল, GST কাউন্সিল কখন প্রতিষ্ঠিত হয়েছিল? GST কাউন্সিল কখন প্রতিষ্ঠিত হয়েছিল? GST কাউন্সিলের কথা কিন্তু বলেছে। কাউন্সিল কখন প্রতিষ্ঠিত হয়েছিল? বারোই সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে। বারোই সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে GST কাউন্সিল প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো, ভারতের কোন ধারার অধীনে GST কার্যকর করা হয়েছিল? ভারতে কোন ধারার অধীনে, কোন ধারার অধীনে GST কার্যকর করা হয়েছিল? সঠিক অ্যান্সার ধারা দুশো উনআশির, দুশো উনআশির এ। ওকে, দুশো উনআশির এতে কি করা হয়েছিল? এই GST কার্যকর করা হয়েছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে। পরে কোশ্চেন একটু চোখ রাখি। পরে কোশ্চেনে বলেছে যে প্রথমবারের মতো কখন এবং কোথায় GST কার্যকর করা হয়েছিল? কি বলেছে কোশ্চেনটি? কোশ্চেনটি বলেছে যে প্রথমবারের মতো কখন এবং কোথায় GST কার্যকর করা হয়েছিল? সঠিক অ্যান্সার ফ্রান্সে উনিশশো চুয়ান্ন সালে। ফ্রান্সে উনিশশো চুয়ান্ন সালে প্রথমবারের মতো GST কার্যকর করা হয়েছিল। কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের GST দিবস কখন পালিত হয়? ভারতে GST দিবস কবে পালিত হয় বা কখন পালিত হয়? সঠিক অ্যান্সার একই জুলাই। একই জুলাই ভারতের এই GST দিবস পালিত করা হয়ে থাকে। তারপরে কোশ্চেন, ভারতে প্রথম কখন এবং কোথায়, সরি ভারতে প্রথম কখন এবং কোন রাজ্যে GST চালু করা হয়েছিল? আর একবার কোশ্চেনটি রিপিট করি, কি বলেছে? ভারতে প্রথম কখন এবং কোন রাজ্যে GST চালু করা হয়েছিল? সঠিক অ্যান্সার ভারতের আসাম রাজ্যে বারোই আগস্ট দুই হাজার ষোলো সালে। ওকে, আসাম বারোই আগস্ট দুই হাজার ষোলো সালে প্রথম এই GST চালু করা হয়েছিল। এই কোশ্চেনটিও খুবই ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেন কি বলেছে, লোকসভায় GST বিল কখন পাশ হয়? লোকসভাতে, আগে ছিল রাজ্যসভা, এবার আসলো আমাদের কি লোকসভা। লোকসভায় GST বিল কখন পাশ হয়? লোকসভায় GST বিল পাশ হয় আট আগস্ট দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সালের আটই আগস্ট লোকসভায় জিএসটি বিল পাশ করা হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের কোন সাংবিধানিক সংশোধনের অধীনে জিএসটি কার্যকর করা হয়েছিল? ভারতের কোন সাংবিধানিক সংশোধনের অধীনে জিএসটি কার্যকর করা হয়েছিল? সঠিক অ্যান্সার তোমাদের একশো একতম একশো একতম সাংবিধানিক সংশোধনীর অধীনে এই জিএসটি কার্যকর করা হয়েছিল। আজকে তোমাদের শেষ প্রশ্ন কি বলেছে, রাষ্ট্রপতি কখন জিএসটি বিলের প্রতি সম্মতি দেন? রাষ্ট্রপতি কখন এই জিএসটি বিলের প্রতি সম্মতি দেন? সঠিক অ্যান্সার আট সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে। আট সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে রাষ্ট্রপতি এই জিএসটি বিলের প্রতি সম্মতি দেন। তাহলে এই ছিল তোমাদের আজকের ক্লাসের জিএসটির যে যে কোশ্চেনগুলি অ্যাকচুয়ালি আসে তার প্রত্যেকটি কোশ্চেন কিন্তু আমি আলোচনা করলাম। তোমরা এই কোশ্চেনগুলো একটু রিভাইজ দিয়ে যাবে। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের পরবর্তী পার্ট নিয়ে।